হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল কুচবিহার জেলা পুলিশ। শনিবার কুচবিহার পুলিশ লাইন কনফারেন্স হলে একটি সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়েই মোবাইল মালিকের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেয় পুলিশ প্রশাসন। কুচবিহার জেলা পুলিশ সুপার ধৃতিমান ভট্টাচার্য তিনি বলেন, নিজেদের মোবাইল ফোনগুলি ঠিক করে রাখতে হবে, তার কারণ মোবাইল ফোনের মধ্যে অনেক ডাটা রয়েছে, সেগুলি হারিয়ে গেলে সেখান থেকে বিভিন্ন অপরাধমূলক কাজ হতে পারে। একই সঙ্গে তিনি বলেন, যদি মোবাইল ফোন হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে আইএমই নাম্বার দিয়ে থানায় অভিযোগ জানাতে হবে। পুলিশ মোবাইলগুলি উদ্ধার করলে মালিককে ডেকে সেই মোবাইল তাদের হাতে তুলে দেওয়া হবে। প্রতি মাসে সেই মতো উদ্ধার করে মোবাইল তুলে দেওয়া হচ্ছে। গত এক মাসে যে সমস্ত মোবাইল হারিয়েছে সেগুলি আজ মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। দেখুন বিস্তারিত।
পরবর্তী রঞ্জিত রাজভর, দত্ত।
আমাদের ফিরে পাওয়া যে কর্মসূচি রয়েছে তাতে পঞ্চাশ জনকে আমরা যে রিকভার যে মোবাইলগুলো রয়েছে তাদের বিভিন্ন সময় খোয়া যাওয়া গত এক মাসে সেগুলো আজকে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। এই রকম কর্মসূচি আমাদের প্রতি মাসেই হতে থাকে। গত মাসেও ঠিক এরকমই সময় আমরা বহু মানুষের হাতে মোবাইল ফিরে পাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি এবং সবার কাছে আমাদেরকে আমাদের একটাই বিনীত অনুরোধ যে আপনারা মোবাইলকে খুব সাবধানে রাখুন এবং যেখানে সেখানে যত্রতত্র রেখে দেবেন না, যাতে সেটা খোয়া যায়, এবং সেটা খোয়া গেলে সেটা পাওয়ার জন্য আপনারা সবসময় থানাতে আইএমইআই নম্বর, আইএমএসআই নম্বর ইত্যাদি দিয়ে আপনারা ডায়েরি করুন। আবার যদি মোবাইলটি রিকভার হয় আমরা সত্বর আপনাদের হাতে ফিরিয়ে দেবো।